নমস্কার বন্ধুরা, পৃথিবীতে তিনটে জিনিস একসাথে পাওয়া খুব কঠিন। একটা হলো স্বাস্থ্য বা আপনার যৌবন, একটা হলো অর্থ এবং সময়। মানে আপনার যথেষ্ট যৌবন আছে এবং প্রচুর পয়সা আছে এবং অগাধ সময় আছে, এই কম্বিনেশনটা পাওয়া ভীষণ কঠিন। একটু বুঝিয়ে বলি, আমরা যখন স্কুলে বা কলেজে পড়তাম তখন আমাদের যৌবন ছিল, সময়ও ছিল। এখন বাচ্চারা অতটা সময় পায় না, আমাদের সময় সময় ছিল, অর্থ ছিল না। তারপর যখন আমরা চাকরি বাকরি করলাম বা কেউ ব্যবসা করলো, যখন 30-40 এই বয়সে এলো, তখন বেশ খানিকটা অর্থ হলো, যৌবনটাও আছে, স্বাস্থ্যটাও তখন একেবারে ভেঙে পড়েনি, কিন্তু সময়টা নেই। অফিসে কাজের চাপ, যে ব্যবসা করছে তার ব্যবসায় কাজের চাপ, বউ বাচ্চা বাবা মা এসব নিয়ে সময় নেই। এরপরে এলো একটু বেশি বয়স, রিটায়ারমেন্টের সময়, যখন পয়সাটাও সাফিসিয়েন্ট হলো, অগাধ সময়, কিন্তু যৌবন ততক্ষণে হারিয়ে গেছে, যৌবন বাত্তারি গুটিয়েছে। তো এই তিনটে কম্বিনেশানে পান না এরকম না, পৃথিবীতে এরকম লোক আছেন যাদের এই তিনটে কম্বিনেশান আছে, স্বাস্থ্য আছে মানে যৌবন আছে, সময় আছে, অর্থ আছে। তো তাদের সংখ্যা ভীষণ কম, তারা ভীষণ লাকি। আবার অনেকের এই তিনটেই আছে, তার যৌবনটাও আছে, অর্থও আছে এবং সময়ও আছে। হতে পারে এরকম যে যার বাবা হয়তো খুব বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তার প্রচুর পয়সা, ছেলে মেয়েকে কোনো পয়সা আয় করতে হয় না, হ্যাঁ, তাদের এই ব্যাপারটা হয়। কিন্তু তাদের আবার একটা সমস্যা হয়, তাদের আবার সমস্যাটা যেটা হয়, ইচ্ছেটা থাকে না। তো এই কম্বিনেশান, তিনটে, এই চারটে জিনিসের কম্বিনেশান, এটা একসাথে হওয়াটা ভীষণ কঠিন এবং প্রায় কারোর হয় না এই চারটে জিনিস একসাথে। যদি তাই হতো তাহলে পৃথিবীর সবচেয়ে বড় লোক বাড়িতে সবচেয়ে বড় আর্টিস্ট তৈরি হতো, সবচেয়ে বড় লেখক তৈরি হতো, সবচেয়ে বড় পেইন্টার তৈরি হতো, তাদের বাড়ি থেকে এভারেস্টে উঠতো, কাঞ্চনজঙ্ঘায় উঠতো। হয় না।
কারণ ওই ট্যালেন্টটা থাকে না। যখন এই প্রচুর রিসোর্স থাকে না, এটাকে রিসোর্স বলে আমাদের, তো রিসোর্স যখন পুরোটা থাকে তখন দেখা যায় তার ইচ্ছেটা থাকে না। এবং এ প্রকৃতিরই হোক বা ভগবানেরই হোক একটা অদ্ভুত খেলা, যে একসাথে কিছুতেই কিন্তু দেবে না। রিসেন্টলি আমি একটা শর্ট ফিল্ম দেখছিলাম, স্টোন বলে। খুব থিমটা খুব সহজ একটা থিম। সেটা হলো যে একটা রাস্তায় একটা বড় একটা পাথর পড়ে আছে। তো প্রথম সিনে দেখালো যে একটা সাইকেল গেল, একটু ওই পাথরটাকে ধাক্কা দিয়ে গেল। তারপর একটা গাড়ি গেল, সেও একটু ধাক্কা দিয়ে গেল। তারপরে দেখালো একটা বাবা তার বাচ্চার হাত ধরে, শুধু সেটুকুই দেখাচ্ছে, ফেস দেখাচ্ছে না কারোর। তো বাচ্চাটা একবার ওদিকে গেল তোলার জন্য, বাবা হাত ধরে টেনে নিয়ে চলে গেল। তারপরে দেখালো বেশ হৃষ্টপুষ্ট ইয়াং ছেলে তার, সে গেল, কেউ তুললো না। এরপরে দেখা গেল হাতে দুটো ক্রাচ নিয়ে একজন আসছে, তার দুটো পাই নেই। সে ওই ক্রাচটা দিয়ে দিয়ে ওই পাথরটা সরিয়ে সরিয়ে রাস্তার পাশে রাখলো। তাহলে দেখুন, বাকিদের কিন্তু সব রিসোর্স ছিল, তাদের শরীর স্বাস্থ্য তারা দেখেছে, সব কিছু ছিল, তারা কিন্তু সময় সরায়নি পাথরটা রাস্তা থেকে। রাস্তা থেকে পাথরটা কে সরালো? যার দুটো পা নেই, সে কিন্তু রাস্তা থেকে পাথরটা সরালো। তো এক্ষেত্রে কিন্তু ওর ওই রিসোর্সটা ছিল না, স্বাস্থ্যটা ছিল না, কিন্তু ইচ্ছেটা ছিল। এবং আপনি যদি ভালো করে দেখেন যে এই যতগুলো প্যারামিটার আছে তার মধ্যে ইচ্ছে শক্তি যেটাকে আমরা বলি বার্নিং ডিজায়ার, যে ইচ্ছেটা আপনাকে ঘুমোতে দেয় না, তাকে জাগিয়ে রাখে যে না কিছু করতে হবে, সেটা কিন্তু সবচেয়ে বেশি পাওয়ারফুল। আপনি যদি ভালো করে দেখেন যে যারা যারা বিভিন্নভাবে সাকসেস পেয়েছে তাদের কাছে কিন্তু স্বাস্থ্য, অর্থ, সময় এগুলো কিন্তু সবসময় বাধা হয়ে দেখা দেয়নি। ছিল তাদেরও এগুলো, এই প্রতিকূলতাটা তাদের প্রত্যেকেরই ছিল, কিন্তু প্রতিকূল যে পরিবেশ পরিস্থিতি সেইটা কিন্তু তাদের যে ইচ্ছে শক্তি সেটাকে দাবিয়ে দিতে পারেনি। তাদের এত সাংঘাতিক একটা ইচ্ছে শক্তি ছিল যে তারা তার মধ্যেও কাজ করেছে। আমি আমার নিজের জীবনে দেখেছি এরকম কিছু লোক যাদের জীবনে সবই প্রতিকূল ছিল, তারা কিন্তু তাদের ইচ্ছে শক্তির জোরে সেই জিনিসটাকে সব কিন্তু অনুকূল জায়গায় নিয়ে এসছে একটা সময়।
তাহলে এই যে রিসোর্স, আপনি দেখবেন আমরা যখন কাউকে বলি যে তুমি একটু এক্সারসাইজ করো, সে বলে আমি সময় পাই না। কাউকে যখন আমরা বলি যে দুটো দুটো পাতা বই পড়ো, দুটো পাতা বই সময় নেই। কোথাও একটু ঘুরতে যাও, পয়সা নেই। হ্যাঁ, তো এগুলো সব অজুহাত। কিন্তু ঘুরতে যেতে পয়সা বেশি লাগে না। আপনি লাক্সারি ট্রাভেল করতে পারেন, নাও করতে পারেন, সাধারণভাবেও ঘুরতে পারেন। আপনি একটা জায়গায় খুব সাধারণ হোটেলে থাকতে পারেন। কিন্তু যেটা খুব জরুরি সেটা হলো ইচ্ছে শক্তিটা খুব ভীষণ জরুরি। এবং এই ইচ্ছে শক্তির জোরেই কিন্তু আজকে মানুষ যা করার করেছে। টমাস আলভা এডিসন, যিনি আমাদের এই বাল্ব আবিষ্কার করেছিলেন, তাকে একবার বলা হয়েছিল যে আচ্ছা আপনি জীবনে কখনো ফেলিওর হননি? তখন উনি বলেছিলেন যে না, ফেলিওর আমি হইনি, কিন্তু আমি 1000খানা পদ্ধতি জানি যে পদ্ধতি দিয়ে এই কাজটা হবে না। এবং এই ধরনের যারা সাকসেসফুল লোক, তাদের ইচ্ছে শক্তি যেমন প্রবল, তার সাথে আরেকটা বিরাট ব্যাপার, এই ফেইলিওরটা কিন্তু তারা কিন্তু ফেইলিওরে ভেঙে পড়েনি। কারণ ফেইলিওর এটা একটা পার্ট অফ লাইফ। আপনি সাকসেস পেতে গেলে আপনাকে কিন্তু ফেইলিওর হতেই হবে। এবং আমি সবাইকেই একটা জিনিস বলবো, যারা বাবা মাদের, যে বাচ্চাকে ছোটোবেলা থেকে সাকসেসটা নিয়ে অত ভাবার দরকার নেই, সাকসেস তো হলে ভালোই, ফেইলিওরটা কিন্তু হ্যান্ডেল করতে শেখাতে হবে। আপনি যদি ফেইলিওরটা হ্যান্ডেল করতে না শেখাতে পারেন, তাহলে কিন্তু দেখছেন তো আইআইটিতে অত সাংঘাতিক প্রসপেক্ট আছে এরকম ছেলেমেয়েরা সুইসাইড করছে। কোভিডের পরে আমি শুনেছিলাম আমেরিকা একজন সুইসাইড করেছিল, সে জীবনে কোনোদিন সেকেন্ড হয়নি এবং আইআইটিতেও সে সেকেন্ড হয়নি, কোনো পরীক্ষায় সেকেন্ড হয়নি, কিন্তু কোভিডের সময় তার চাকরিটা চলে যায়। সেটা হলো তার জীবনের প্রথম ফেইলিওর এবং সেই ফেইলিওর কিন্তু সে হ্যান্ডেল করতে পারেনি, সে আত্মঘাতী হয়ে মারা যায়। সুতরাং ফেইলিওরটা এটা একটা ন্যাচারাল প্রসেস। কখনো আলো থাকবে জীবনে, কখনো অন্ধকার হবে। আলোটা যদি সাকসেস হয়, ফেইলিওরটাও হবে। তাহলে এই ফেইলিওরটাকে কিন্তু হ্যান্ডেল করাটা শিখতে হবে এবং ফেইলিওরটা একটা ন্যাচারাল ফেনোমেনা, এই ব্যাপারটা কিন্তু একটা বাচ্চাকে ছোটোবেলা থেকে বোঝাতে হবে যে ফেইলিওর হয়েছিস হয়েছিস, হ্যাঁ হতেই হবে, সব কিছু তো আর সাকসেস হবে না। তাহলে এই রিসোর্স যেটা আমি বলছিলাম যে এই রিসোর্সকে কাজে লাগানো এবং প্রবল ইচ্ছে শক্তি, কনসিস্টেন্টলি পরিশ্রম করা, ঠিক লাইনে পরিশ্রম করা এবং ফেইলিওরটাকে খুব একটা পাত্তা না দেওয়া, এগুলোই কিন্তু কি অফ the success. যে যাই করুক না কেন, এগুলো কিন্তু তার লাগবেই। আপনি দেখবেন তাদের কিন্তু এটা খুব কমন। এবং যে খুব সাকসেসফুল লোক সে কিন্তু আরেকটা জিনিস খুব দেখবেন তাদের মধ্যে, তারা অধিকাংশ ক্ষেত্রে কিন্তু ভীষণ ওপেন মাইন্ডেড। হ্যাঁ, আপনি একটা অদ্ভুত কথা বললেও তারা সেটা অ্যাকসেপ্ট করবে। এরকম নয় যে সে বলবে না না এরকম হয় না, এরকম হয় না, তুমি যাও। তো সে বলছে এরকম হয়, আচ্ছা হতেই পারে সেরকম। কারণ তারা জানে যে পৃথিবীতে অনেক কিছু আছে আমরা জানি না, সেটা উনি যেটা বলছেন হতেই পারে। তাহলে আপনার এই রিসোর্সগুলোকে ঠিকঠাক ইউজ করা, ইচ্ছে শক্তি সেটাকে জাগিয়ে রাখা, সেটাকে নিভতে না দেওয়া, আর ঠিক লাইনে পরিশ্রম করা, রেগুলার পরিশ্রম করা। এর সাথে কি যে আপনার যে ফান্ডামেন্টালসগুলো আছে লাইফে, সেই ফান্ডামেন্টালসগুলো কিন্তু ভায়োলেট করলে হবে না। সেই ফান্ডামেন্টালসগুলো কিন্তু আপনার করতে হবে। আপনি যতই কাজ করুন না কেন, আপনাকে কিন্তু শরীর এবং মন মানসিকভাবে কিন্তু আপনাকে এবং শারীরিকভাবে সুস্থ থাকতে হবে। এবং সেটা কিন্তু প্রাইমারি, একদম প্রথম থেকেই সেটা নিজে এবং নিজের ফ্যামিলি মেম্বার হোক, বাচ্চা কাচ্চা হোক, সবাইকে কিন্তু শেখাতে হবে। সবাই মিলে যদি সুস্থ থাকা যায়, সবাই মিলে যদি রিসোর্সটাকে ভালো করে ইউজ করা যায়, তবে একটা সুন্দর ফ্যামিলি হবে, অনেকগুলো ফ্যামিলি নিয়ে একটা সুন্দর একটা সোসাইটি হবে। সেটা আরও বৃহৎ আকার যখন হবে তখন একটা ভালো রাজ্য হবে, আরও যখন সেটা বড় হবে তখন একটা সাংঘাতিক সুন্দর দেশ হবে। তো স্বপ্ন দেখাই যেতে পারে সেই দেশের, একদিন হয়তো হবে। তো আজকে এই চলি, এটুকু বলেই চলি আজকে। সবাই ভালো থাকবেন, নমস্কার।